আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো শাক। এই শাকটা অনেকের কাছে খুবই পরিচিত, যারা গ্রামে থাকে তারা সহজে চিনতে পারছেন, এবং উত্তরবঙ্গে এবং পাহাড়ি অঞ্চলে মানুষ এই শাকটা বেশি খায়। এটা খুবই পুষ্টিকর এবং অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে। এক নাম্বার, অনেকে দেখবেন শরীর জ্বালা পোড়া লাগে, শরীর কামড়ায়, শরীর জ্বালা পোড়া, শরীর কামড়ানো সহজে দূর করা যায়। যাদের দেখবেন বিশেষ করে অতিরিক্ত হাই প্রেশার, হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকে এই শাক খেলে। এই শাক খেলে আপনারা দেখবেন অনেকে শারীরিকভাবে দুর্বলতা অনুভব করে, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, শরীরে শক্তি পান না, শক্তি সহজে বৃদ্ধি করতে পারবেন। খুবই উপকারিতা। এবং আরও উপকারিতা আছে, যেমন যাদের কম ঘুম হয়, দেখা গেছে রাত্রেবেলা যখন ঘুমাইতে যান তখন চোখে ঘুম আসে না, এরকম অনেক সময় পার হয়ে যায়। এই ঘুম না হলে কিন্তু রাত্রেবেলা কিন্তু অনেক বিশাল একটা সমস্যা, মানে বিভিন্ন রোগের দেখা দেয়। এই জন্য ভালো ঘুম হওয়ার জন্য এই শাক কিন্তু খুবই উপকার। এটা কীভাবে খাবেন, সবচেয়ে উপকার কীভাবে পাবেন, এই শাক কিন্তু অনেকভাবে খাওয়া যায়। যারা ঘুমের জন্য খেতে চান, ভালো ঘুম হবে রাত্রেবেলা এই শাক খেলে, সেটা হলো এই শাকের রস 1.5 চামচ 2 চামচ করে আপনার সকালবেলা খালি পেটে যদি খান, রাত্রেবেলা ভালো ঘুম হবে। যারা নাকি শরীরে জ্বালা পড়া, শরীর কামড়ায়, তারাও এটা রস করে খাবেন, 1.5 চামচ বা 2 চামচ করে খাবেন। আপনি খাবেন কোন টাইমে, আপনি যে কোনো সময় খেতে পারেন, কোনো সমস্যা নাই। বড় পেটে খেতে পারেন, খালি পেটেও খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। 7 দিন খাবেন, দেখবেন শরীরে জ্বালা পড়া সহজে দূর হবে। আর উচ্চ রক্তচাপের জন্য আপনি খেতে পারেন, 4-5 দিন খেতে পারেন। আপনার বড়া পেটে খেতে পারেন, খালি পেটে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। যারা শরীরের শক্তি বৃদ্ধি করার জন্য খাবেন, তারা এ শাকের রস নেবেন 2 চামচ আর 2 চামচ মধু, আপনি ভরা পেটে খাবেন। আপনার পরীক্ষামূলক 4 থেকে 5 দিন খেয়ে দেখেন খুবই ভালো কাজ করে, দ্রুত শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। আর এমনিও যদি খান, শাক হিসাবে খেতে পারেন অথবা ভর্তা করে খেতে পারেন, আপনার শরীরের যে পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ হয়, বিভিন্ন ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন।